Hello everyone, welcome back to my channel. আমি বৃষ্টি। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওটি যেখান থেকে যে দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আজ আজকে সোমবার, জানুয়ারি মাসের উনতিরিশ তারিখ, আর এখন সকাল আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নিউ একটি ব্লগ স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালে নিত্যদিনের কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, মানে সকালের বাসি কাজগুলো সেরে নিয়েছি, স্নান কমপ্লিট, আর ঠাকুরের পুজোও দিয়ে দিলাম। আর এখন এই যে অ্যাকোয়ারিয়ামে না মাছগুলোকে একটু খাবার দিয়ে দিয়েছে, আর এখানে একটু কর্পূরদানিটাও জ্বেলে দিলাম। আর এখন এই যে বাবুর বুকস আর সোয়েটার সব এখানে রেখে দিলাম। সোনা এখনও ঘুমোচ্ছে, তো ওকেও আমি ডেকে দিলাম যে তুমি উঠে পড়ো, রেডি হও। আর আমি এদিকে কিচেনে এসেছি। কালকে তো গ্যাস পরিষ্কার করা হয়নি, শুধু জাস্ট ওপর থেকে মুছে দিয়েছিলাম, কালকে রবিবার ছিল। গ্যাসটা না মুছলেও হতো, বাট মনটা যেমন কেমন করছে আর কি, কারণ একটু একটু কিছু লেগেছিল, তো ভাবছি যে ওখানে যদি আরশোলা মুখ দেয়, তাই ভাবলাম একবার ভালোভাবে পরিষ্কার করে নিই। কারণ রাত্রেই কিন্তু ওই আরশোলাদের পোকামাকড়দের কিন্তু কিচেনে হয় উৎপাত। তাই যতই পরিষ্কার করে রাখি না কেন, সকালে যদি একবার আবার পরিষ্কার না করতে পারি তাহলে কিন্তু মনে সেইভাবে শান্তি আসে না। কালকে বাসনগুলো ধুয়ে রাখা হয়নি, যে কারণে না আজকে অনেকটা সকালে উঠেছি। তো সকালের কাজগুলো মানে ডাইনিং প্লেসটা গুছিয়ে নিয়ে স্নান করে ধূপ দিয়ে তারপরেই কিচেনের কাজে হাত লাগিয়েছি এখন। বন্ধুরা জানো তো আমার যত কাজ না এই সকালের টাইমটাতেই, মানে সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত যত কাজ যেন আমার এই টাইমটাতেই থাকে। আর সব দিন তো আর হয়ে ওঠে না সকাল থেকে ভিডিও স্টার্ট করা। সকাল থেকে যদি ভিডিও স্টার্ট করে কাজগুলো করতে যাই তাহলে না অনেকটাই টাইমিং লাগে আমাকে না, মানে যেই টাইমে আমি ঘুম থেকে উঠি তার থেকে আরও এক ঘন্টা আগে আমাকে ঘুম থেকে উঠতে হবে। এমনিতেই না এডিটিংয়ের কাজ একটু করে ঘুমোতে অনেকটা লেট হয়ে যায়, তারপরে যদি আরও সকালে ঘুম থেকে উঠি ওই পাঁচটার দিকে, ব্যাস তাহলে তো মানে শরীর পুরো খারাপ হয়ে যাবে। আর এত সকালে না আবার উঠতেও পারি না পাঁচটার দিকে, তো ঘুম থেকে উঠতে উঠতে না ছটা বেজে যায়। আর তারপরে যদি সব দিন আবার ক্যামেরা স্টার্ট করে সব কাজগুলো করি না তাহলে অনেকটাই লেট হয়ে যায়।
আর এই তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর ফ্রিজ থেকে মাছটা বের করে না একটু জল দিয়ে দিলাম, তাহলে না মাছটা গলে যাবে আর কি, ঠান্ডা হয়ে যাবে, বরফটা ছেড়ে যাবে। আর পালং শাকটাও জলে ডুবিয়ে রেখেছিলাম। আর তারপরে সোনাইকে আবার দুধ খাইয়ে টিউশন পাঠিয়ে দিয়েছি। আর এখন এই যে দুধের কাপটা আর ডেকচিটা রেখে দিলাম, এখন আর ধুবো না, এখন পুরো রান্না বসিয়ে দেব। আর পালং শাকটা কালকে কেটে রেখেছি, একদিকে ভালো হলো, এখন আর আমাকে কাটতে হবে না, অনেকটাই হাতে কিন্তু টাইম আছে, অনেকটাই টাইমিং বেঁচে গেল। পালং শাকে না অনেক পরিমাণের বালি থাকে, তো যেই কারণে আমি শাক, শুধু পালং শাক নয়, যে কোনো শাক না এইভাবে একটু জলে ডুবিয়ে রাখি, তাহলে না বালি বালি ভাবটা ওই জলের সাথে ধুয়ে যায়। আবার একবার জলের সাথে ডুবিয়ে রেখে দিলাম। আর দেখুন এখনও কিন্তু মাছের বরফ ছাড়েনি, আধা ঘন্টার মতন হয়ে গেল। মাছটাতে আমি জল দিয়ে রেখেছিলাম, তবু এখনও পর্যন্ত কিন্তু মাছে পুরো বরফ বসে আছে। শীতকালে কিন্তু একটা প্রবলেম, ডিপ ফ্রিজে যখন মানে মাংস আর মাছ থাকে, যখন বের করি তারপরে কিন্তু কিছুতেই বরফ ছাড়তে চায় না। তো মাছগুলো যে ছাড়িয়ে নিয়েছি, একটু টেনে টেনে কিন্তু মাছগুলো ছাড়িয়ে নিলাম। আর মুড়াটাকে রান্না করব না, মাছের মাথা না তেমন একটা খায় না আমরা, তো আপনারা হয়তো দেখেছেন আমার ভিডিওতে আমি কিন্তু তেমন একটা মাছের মাথা রান্না করি না, ফ্রিজে রাখি, হয়তো কখনো মনে হলে রান্না করি, তারপরে না হয় ফেলে দিই, বেশিরভাগ দিন তো ফেলেই দিই। প্রত্যেক সংসারের মানুষগুলো যেমন আলাদা, তাদের কিন্তু বলুন খাওয়া দাওয়াগুলোও কিন্তু আলাদা হয়। অনেকে মাছের মাথা খেতে পছন্দ করে, আমি আবার কি জানেন পছন্দ করি না তা নয়, আমি যখন দেশে যাই তখন কিন্তু মাছের মাথা খেতে অনেক পছন্দ করি, বাট এখানে না মাছের মাথাগুলোতে যেন কেমন একটা গ্যাস থাকে, দুজনেই কেউ পছন্দ করি না। তো কড়াইতে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এই সাইডে এবার ভাতও বসিয়ে দিয়েছি। আর এখন কিছু ভেজিটেবলস দেখুন সিদ্ধ বসিয়ে দেবো একটু নুন দিয়ে, তো বাবুর স্কুলের টিফিনে দেবো আর কি, স্যান্ডউইচ বানিয়ে দেবো ওকে। তো ভেজিটেবলসগুলোকে না ভালোভাবে সিদ্ধ করে নিয়ে তারপরে একটু গ্রেট করে নেব, তারপরে কিন্তু স্যান্ডউইচের মতন একটা বানিয়ে দেবো আর কি। তো ফুলকপি, গাজর, বিট, আলু এই চারটে জিনিসই দিয়েছি। মাছের একটু মশলা দেব, তো একটুই মশলা লাগবে, তো আদা জিরে, যে কারণে ভাবলাম যে একটু শিল নোড়াটা বের করি, শিলেই বেটে নিই, কারণ কম মশলা তো কম মশলা আবার মিক্সিতে কিন্তু তেমন একটা পেস্ট হয় না। তো ভাবলাম যে তাহলে শিল নোড়ায় বের করি, শিলে করেই মশলাটা বেটে নিই। আর শিলে না তেমন একটা মশলা বাটি না, অনেকটাই কষ্ট হয়, আর তেমন একটা বাটতেও পারি না আমি শিল নোড়াতে মশলা। তো আদা জিরেটা বেটে নিয়েছি, আর এদিকে পেঁয়াজটাকে একটু ছিঁচে নেবো আর কি। যে কোনো দেখবেন তরকারিতে কুচি করে পেঁয়াজের থেকে এইভাবে যদি একটু ছিঁচে দেন তাহলে কিন্তু তরকারির টেস্টই অনেক লাগে। তো আমি তো বেশিরভাগ তরকারিতে এইভাবে পেঁয়াজকে একটু কুচিয়ে নিয়ে একটু কিন্তু থেঁতো করেই তারপরেই তরকারিতে দিই।
তো এই যে দেখুন পেঁয়াজটাও আমি থেঁতো করে নিয়েছি, আর শিলটাকে এখন সাইডে রেখে দেব। আর এখন এই যে মাছের মশলাটা করে নেব। ওদিকে আমার কিন্তু সব সিদ্ধ হয়ে গিয়েছে ভেজিটেবলসগুলো, তো জলটা গেলে দেব। আর আজকে কিন্তু এই স্যান্ডউইচটা আমি কিভাবে বানাচ্ছি এটা আর শেয়ার করব না, কারণ একদমই টাইম ছিল না। ভিডিও স্টার্ট করে না কিছু কাজ করতে ডবল টাইমিং লাগে, যে কারণে আমি লাস্টে ক্যামেরাটা বন্ধ করেই কিন্তু বাবুর স্কুলের টিফিনটা বানিয়ে নিয়েছিলাম আর কি। খুবই সহজ পদ্ধতিতেই স্যান্ডউইচটা বানিয়েছিলাম। আর বাচ্চাদের দিকে দেখবেন একটু স্কুলের টিফিনে যদি একটু যদি স্টাইলটা আলাদা করে দেওয়া যায়, মানে একটু দেখতে অন্যরকম, তাহলে কিন্তু ওদের বেশ ভালো লাগে। একই রকম টিফিন আবার না খেতে চায় না, তখন বলে যে তুমি কি টিফিন দিয়েছো। আবার এতটা টাইমিং স্কুলে থাকে, আর যখন দেখি বাচ্চাটা টিফিন খায়নি তখন কিন্তু একদমই ভালো লাগে না। যে কারণে চেষ্টা করি কিন্তু ওকে একটু অন্যরকমভাবে টিফিনটা দেওয়ার, মানে একটু অন্যরকম করে প্রেজেন্ট করে ওকে টিফিনটা দিই। হয়তো ভেতরে ভেজিটেবলসই থাকে, বাট ও কিন্তু বুঝতে পারে না। ও তো বেশ এনজয়ের সাথে টিফিনটা পুরো কমপ্লিট করে খেয়ে তারপরে আবার বাড়িতে এসে বলে, মা হেভি সুন্দর বানিয়েছে তো, আমি আবার ফ্রেন্ডের দিকেও দিয়েছি, ওদেরও অনেক পছন্দ হয়েছে। তখন কিন্তু বেশ শুনতে ভালোই লাগে। মাছের মশলাটা হয়ে গিয়েছে, আর পালং শাক রান্না করব, সেই জন্য কিন্তু সব সবজিগুলোও দিয়ে দিয়েছি। আর এই সুযোগে কিন্তু আমি এখন এই যে দেখুন সব ভেজিটেবলসগুলো একটু গ্রেট করে নিচ্ছি। আর একটু সিদ্ধ হলেই হতো, কিন্তু আগেই নামিয়ে নিয়েছি, কিছু প্রবলেম হবে না, কারণ হালকা করে তো তেলেই ভেজে নেব। পাও দিয়ে কিন্তু এটা বানাবো, তো পাও কিনে এনেছি। আর এই যে সব কিছু এখন গ্রেট করে নিচ্ছি। এখন টাইমিং কিন্তু হয়ে গিয়েছে দশটা বাজতে দশ মিনিট বাকি। আর এই জন্যই কিন্তু ভিডিওটা আমি এখন থেকে বন্ধ করে নিয়ে তারপরে কিন্তু তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়েছিলাম। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবে এবং আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এদিকে দেখো আমার কিন্তু টিফিনটা রেডি হয়ে গিয়েছে, আমি কিন্তু বানিয়ে নিয়েছি, আর পরে একদিন শেয়ার করব রেসিপিটা। আর একটু টমেটো সস দিয়ে দেব। সনাইও চলে এসেছে, ও করছে এখন স্নান। আর এদিকে ওর পাপা ওর ড্রেসটা একটু ইস্ত্রি করছে, হালকা না ভিজে রয়ে গিয়েছে। তো একদিন আগে আমি এটা পরিষ্কার করেছি, বাট তেমন তো একটা রোদ উঠেনি, যে কারণে না শুকোয়নি ভালোভাবে, তাই ওর পাপা একটু ইস্ত্রি করে দিল। আর এখন এই যে সনাইকে নিয়ে বসে পড়েছি ওকে ভাত খাওয়ানোর জন্য। মানে এখন টাইমিং কিন্তু বেজে গিয়েছে পৌনে বারোটা, আর সবাই যে যার কাজে বেরিয়ে গিয়েছে। আমারও ভাত খাওয়া কমপ্লিট। আর আমি একটু আবার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এই যে একটু মাছ আর সবজি আছে ওটা ফ্রিজে রেখে দিলাম, ওটা রাত্রে খাওয়া হয়ে যাবে। আর এখন এই যে দেখুন জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি, আর এখন জামা কাপড়গুলো মিলেও দেবো। সকালেই কিন্তু মেশিনটা ছেড়ে দিয়েছিলাম।
বন্ধুরা, তোমরা হয়তো দেখেছো আমার সব ভিডিওই কিন্তু একই রকমই কাজকর্ম নিয়ে সাজানো থাকে। সপ্তাহে হয়তো একটা দুটো দিন একটু আমি বাইরের ভিডিও দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে সানডেতে চেষ্টা করি। পরবর্তী দিনে কি হবে জানি না, তবে এই মুহূর্তে আমি যেহেতু একজন প্রিয় হাউসওয়াইফ, তো আমার এই কাজগুলোকে নিয়েই আমার সংসার, আর এই কাজগুলো করতে করতেই আমার কিন্তু ভগবানের কৃপায় আমার দিনগুলো বেশ কেটেই যাচ্ছে। তার উপরে কিন্তু এখন এই যে blogs, তো সারাদিন কাজকর্ম করি, তারপরে ভিডিও বানাই, তারপরে ভিডিও এডিটিং করি, আমার কিন্তু এইভাবেই কেটে যায়। আর আমি জানি আমার ভিডিওগুলো যে সমস্ত বন্ধুরা দেখে সে সমস্ত বন্ধুরাও কিন্তু আমার মতন, তারাও কিন্তু অনেক সংসারকে ভালোবাসে। আর বন্ধুরা, তোমাদের দিকে বলবো প্লিজ কিন্তু আমাকে একটু সাপোর্ট করবে, আমার ভিডিওতে কিন্তু একটি লাইক করে দেবে ভালো লাগলে, এবং কমেন্ট করবে কিন্তু। এই মিষ্টিগুলো হাজব্যান্ড কালকে এনেছিল, তো আজকে বক্সটা আমি ওপেন করছি। তো এখানে কাজু বরফি আছে, তো ওকে না ওর একজন ফ্রেন্ড দিয়েছে। মিষ্টিগুলো কিন্তু অনেক টেস্টি। তো এটা মুম্বাইয়ের মিষ্টি নয়, বললো একটা নাম, আমি ঠিক আমার ঠিক মনে নেই আর কি। তো একটু দেখলাম আর কি কেমন, তো টেস্ট করলাম যে অনেক ভালো। তারপরে এখন ফ্রিজে রেখে দিলাম। তারপরে এখন এই যে বেডরুমে এসেছি, তো বেডরুমটা একটু গুছিয়ে নেব। সকালে একবার করে গুছানো হয়ে যায়, তারপরে কিন্তু বাবু যাওয়ার পরে আবার একবার গুছিয়ে নিতে হয়। নিট অ্যান্ড ক্লিন ঝাঁ চকচকে ঘর আমাদের দেখতে কিন্তু সবারই ভালো লাগে। আর এটা কিন্তু মেনটেন করা কোনো কোনো সময় টাফ হয়ে যায়, মানে ডিপ ক্লিন করতে যদি হয় না তখন কিন্তু অনেকটা একার পক্ষে চাপের হয়ে যায়। তো আমি চেষ্টা করি এক একটা জিনিস কিন্তু এক একদিন পরিষ্কার করে নেওয়ার। আর এই যে কাঠের ফার্নিচারগুলো থাকে, বিশেষ করে ব্রাউন কালার, ব্ল্যাক কালার, এগুলোর ওপরে না একটু ধুলো পড়লেই কিন্তু পুরো স্পষ্টভাবে বোঝা যায়। যেমন আমার এই ড্রেসিং টেবিলটা পিঙ্ক কালারের, এটার উপরে কিন্তু ধুলো পড়লে তেমন একটা বোঝা যায় না, বাট বাবুর স্টাডি টেবিলটা তো ব্ল্যাক কালারের, ওটাতে না একটু ধুলো পড়লেই কিন্তু বোঝা যায়। আর আমার যেহেতু বেডরুমের পরেই গ্যালারি, গ্যালারির সাইডেই কিন্তু রাস্তা আছে, তো একটু যদি গ্যালারির কাঁচটা আমি খোলা রাখি, এত পরিমাণে ধুলো উড়ে আসে, যেখানে যেখানে মানে আমি এক্ষুনি পরিষ্কার করলাম সেখানেই মনে হয় যে আবার কিন্তু ধুলো পড়ে গিয়েছে। বিশেষ করে ব্ল্যাক আর কালো জায়গা গুলোতে কিন্তু প্রচুর ধুলো বোঝা যায়, সেই জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার রাখার। আর বিশেষ করে স্টাডি টেবিলটা, এটা তো আমি মানে দিনে দু তিনবার ভালোভাবে পরিষ্কার করে নিই। যখনই বাবু একটু অগোছালো করে ফেলে তখন আমি গুছিয়ে রাখি। সোনাই কিন্তু গুছিয়ে রাখে, ও শনিবার ওর মতন করে গুছিয়ে রাখে, বাট আমি কিন্তু অন্য দিনগুলো গুছিয়ে রাখি।
প্রত্যেক দিন রাত্রে ভাত খাওয়ার পরে মানে ওর টিউশনের বুকসগুলো ব্যাগে ভরে নিয়ে টেবিলটা একবার গুছিয়ে রাখি, ফির একবার যখনই স্কুলে চলে যায় তখন আবার গুছিয়ে রাখতে হয়। আর এই যে দেখছেন বেডরুমটা অগোছালো, এটা কিন্তু সকালে গুছিয়ে রেখেছিলাম। বাবু স্নান করার পরে বলছে আমার অনেক ঠান্ডা লাগছে বলে আবার কম্বলের ভেতরে ঢুকে গিয়েছে। দেখুন এখনও কিন্তু পাট পাট হয়েই আছে, মানে পুরো পাটটাও এখনও খুলেনি, জাস্ট স্নান করে গাটা মুছে কম্বলের ভিতরে ঢুকে পড়েছিল, যে কারণে কম্বলটা আবার অগোছালো হয়েছে। এখন আবার এই যে গুছিয়ে রেখে দিচ্ছি। সারাদিন বাড়িতে তো একাই থাকি, ওরা তো বেরিয়ে চলে যায় এগারোটার মধ্যে। তো ঘরের কিন্তু প্রত্যেকটা জিনিস আমি চেষ্টা করি গুছিয়ে রাখার, কারণ একা থাকি তো ঘর অগোছালো থাকলে না নিজেরও যেন একটা ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি ঘর দোর কিন্তু গুছিয়ে রাখার। তো দেখুন আমি কিন্তু বেডরুমটাও ভালোভাবে এখন গুছিয়ে নিয়েছি। তো বেডের উপরে যে জামা কাপড়গুলো এগুলো এখন আর পাট করব না, পরে পাট করে নেব। তো মোটামুটি সব গুছিয়ে নিয়েছি। সেই সাথে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুরা একটি লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তাহলে দেখা হবে নেক্সট একটি ব্লগে। Bye bye.